iTel vision one এই ফোনের সমস্যা, একটু প্রেসার পড়লেই ফোনটি অটোমেটিক অফ হয়ে যায়, আবার অন হয়। এই ধরনের সমস্যা মূলত ব্যাটারির ফিউজের থেকে হয়ে থাকে, কিন্তু ভিশন ওয়ান এই ফোনের ব্যাটারিতে ওই ফিউজটা নেই। তাহলে কিভাবে সমাধান করা যায় এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। অনেকেই এই ধরনের ধারণা করে থাকে, এটা তো ব্যাটারি ফিউজটা নেই, তাহলে ব্যাটারি পরিবর্তন করা ছাড়া সম্ভব না, কিন্তু ব্যাটারি পরিবর্তন ছাড়া এই কাজটা সহজভাবে সমাধান করা যায়। এইখানে দেখতে পাচ্ছেন ব্যাটারির প্লাস লাইনে এক ধরনের কালো লেয়ার থাকে, মূলত এই কালো লেয়ারের জন্য এই সমস্যাটি হয়ে থাকে। এই লেয়ারটা সুন্দরভাবে পরিষ্কার করে তাতালের মাধ্যমে এই লেয়ারটা খুলে ফেলতে হবে। খুলে ফেলে ব্যাটারি প্লাস লাইন সুন্দর করে ঝালাই দিলেই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আগে ফোন দেওয়ার সাথে সাথেই ফোনটি অফ হয়ে যেত, দেখতে পাচ্ছেন এখন আর ফোনটি অফ হচ্ছে না, তাহলে আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেছে। অনেকে এই ধরনের সমস্যায় পড়লে ব্যাটারি চেঞ্জ করে ফেলেন, ব্যাটারি পরিবর্তন ছাড়াই অল্প খরচে এই সমস্যাটি সমাধান করা সম্ভব।